ক্যাপকাটের নতুন আপডেট আসার পরে ফ্রিতে প্রো ভার্সন ব্যবহারকারীদের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যেমন সিকিউরিটি নোটিশ, টেমপ্লেট আসছে না, আর নেটওয়ার্ক ইস্যু তো আছেই। এছাড়াও অনেকের কিন্তু ভিডিও এক্সপোর্ট দিতে গেলেও সমস্যা হচ্ছে। আপনিও যদি এই সমস্যাগুলো ফেস করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কেননা এই ভিডিওতে কিভাবে ক্যাপকাট লেটেস্ট প্রো ভার্সন সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে হয় বা কোথা থেকে ডাউনলোড করতে হয় সম্পূর্ণ কিছুই জানতে পারবেন। তো চলুন মূল ভিডিও শুরু করি। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। কিভাবে অ্যাপটা ডাউনলোড করবেন সেটা একটু পরে বলছি, তার আগে আমাদের একটা সেটিংস করে নিতে হবে। এর জন্য আমরা ক্যাপকাট অ্যাপটুকু ওপেন করব। এরপর নিচের দিকে মি লেখা আছে, জাস্ট সেটার উপর একটি টাচ করব। এখান থেকে একদম উপরের দিকে সেটিংসের একটি আইকন কিন্তু আমরা পেয়ে যাব, জাস্ট সেটার উপর একটি টাচ করব। এখানে উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু ইংলিশ সিলেক্ট করা আছে, তো আমরা জাস্ট এটার উপর একটি টাচ করব। এখানে যদি ইংলিশ সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আমাদের নেটওয়ার্ক যে সমস্যাটা হয় সেটা কিন্তু আমাদের ফেস করতে হবে। তো এখান থেকে আমরা অন্য একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেব। আপনারা আপনাদের মতো একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে এটা ডান করে দিবেন। ডান করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে টেমপ্লেটগুলো কিন্তু চলে আসছে। তো এখান থেকে আমি আবারও প্রোফাইলে চলে আসব। প্রোফাইলে আসার পরে এখান থেকে সেটিংসে আসব এবং আমি যেই ভার্সনটা বর্তমানে ব্যবহার করছি আপনারা দেখতে পাচ্ছেন যে ভার্সনটা হচ্ছে 13। তো এই ভার্সনটা আপনাদেরও ডাউনলোড করতে হবে। আর এটা কিভাবে ডাউনলোড করবেন আমি যদি সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাতে যাই তাহলে ভিডিওটাই উড়ে যাবে, তাই আমি আপনাদের হালকা একটু ধারণা দিয়ে দিচ্ছি। আপনারা ফার্স্ট অফ অল যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এরপর সার্চ বারে গিয়ে CapCut Pro ভার্সন 13 লিখে সার্চ দিলে কিন্তু অ্যাপটা পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা ডাউনলোড দিতে পারেন। যদি এটা আপনাদের কাছে কষ্টকর মনে হয় তাহলে ফেসবুক প্রোফাইলে নক দিয়েন, ইনশাল্লাহ সবাইকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।